আজকে মাসের 1 তারিখ, আমরা লাইন dish line কাটার জন্য বেরিয়ে পড়েছি। অনেকগুলো লাইন কাটতে হবে। এই যে কাঠগুলো দেখা যাচ্ছে, প্রায় 30টা মতো লাইন কাটা লাগবে আজকে dish line. জাগের জাগের বিল বকেয়া সমস্ত লাইন কাটবো। ও এবার আসলাম লখাইডাঙ্গা ডিপ্লোমা কলেজের পাশে। এই নুড়ির এই মেশিনেতে 3টে লাইন বিচ্ছিন্ন করা লাগবে dish line. লখাইডাঙ্গায় যে মধুদার লাইন আর মঞ্জুশ্রী লাইন, একই পিলারিতে দুটি লাইন আবারও বিচ্ছিন্ন করলাম ডিপ্লোমা কলেজের পাশে। এবার আসলাম লখাইডাঙ্গার শঙ্করদার লাইন কাটার জন্য। এই পিলারিতে আর একটা লাইন কাটাইলো শঙ্কর রায়, লখাইডাঙ্গা। এবারে লখাইডাঙ্গা মানিক কাকার লাইন বিচ্ছিন্ন করা হচ্ছে। লখাইডাঙ্গা মানিক কাকার 5টা বিল বকেয়া, সেই লাইনটি আবার বিচ্ছিন্ন করা হইলো লখাইডাঙ্গায় মধ্যপাড়ায়। দীপ্তদা খুলে দিচ্ছে তারটি। এবার চলে আসলাম কুলটিয়ায়। কি নাম একে, কি নাম কয়তো?
আনন্দ।
আনন্দ বিশ্বাস দাদার লাইন কাটিয়ে দিতে আসলাম, এই জয়েন্টের থেকে কাটিয়ে দিচ্ছে। বুঝলি তো খুলে দিয়ে যায় তো, আউটপুট টুতেই রয়েছে। মহিলায় রাজবংশী পাড়ায় সুমন রায় বাড়ির লাইনও কাটিয়ে দিচ্ছে। আলিপুর বিশ্বজিৎ কবিরাজ আর বিদ্যুৎ কবিরাজ একই পিলারিতে দুটো লাইন। এই নুড়িতে আলিপুর সুকেন্দুদার বাড়ির লাইন বিচ্ছিন্ন করা হবে।